আমি তোর ম্যাডাম, সম্মান দিয়ে কথা বলবি।
বলতেছি
বল, পরশু স্কুলে আসিসনি কেন?
ওই দিন ওই দিন মার হাগা হয়েছিল, আমি জল তুলে দিচ্ছিলাম।
হ্যাঁ, তোর কি হয়েছে? কালকের কেন আসিসনি?
কালকের কালকের বাপের পা কেটে গেছিল, আমি তুলে নিয়ে ব্যান্ডেজ করে দিলুম।
হ্যাঁ, তোর কি হয়েছে? আজকের বা কেন এসেছো?
আজকের আসতনি, আজকে কিছুতেই আসতনি।
কেন এসেছিস কেন? কেন এসেছি বল?
শুনেছি দুটো করে ডিম দিচ্ছে, সেই জন্য এইছি।
ও, তুমি লেখাপড়া করতে আসোনি, এখানে ডিম খেতে এসেছো। ডিম তোর খাওয়া। কান্নাকে কয়েকটা প্রশ্ন করছি, যদি না ঠিকঠাক উত্তর দিতে পারিস তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা কি বলবি বল না।
বল, ফটকে বানান বল।
কি ফটকে?
ফটকে।
এ ম্যাডাম ফটকে
এ ম্যাডাম মানে মানে কি করবি?
মারবি নি বলে দিচ্ছি, মারলে ফেঁসে দেবো, আমি বিষ খাবো।
কি কি করবি তুই? দেখেছেন, লেখাপড়া ঠিক মতো করবে না, শাসন করলে বলে বিষ খাবো। বল, ফটকে বানান বল।
ফটকে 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 বলতেছি তো ফটকে।
হ্যাঁ, এই বানান বল।
ফ গেল আগিয়ে, ট গেল আটকে। নমস্কার। তুই জন্ম দিই তাই মাটিতে।
এই একদম বাজে কথা বলবি না, কান্না বন্ধ কর। এবার আরেকটা বানান বলছি, ময়ূর বানান বল।
কি বলবি বল? ময়ূর, এ ম্যাডাম ময়ূর,
হ্যাঁ, আবার বলে ম্যাডাম, ময়ূর বানান বল।
ময়ূর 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 বলতেছি তো ময়ূর, ময়ের ওপরে উর ময়ূর।
এই বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ,
নমস্কার।
পা ভেঙে দেবো একদম, কান্না বন্ধ কর। এই দেখ, এই প্রশ্নগুলো উত্তর দিতে পারিসনি, এবার তোকে ইতিহাস থেকে প্রশ্ন করছি।
ইতিহাস ডেকি হাঁসের মতো প্যাক প্যাক করে বলবো।
হ্যাঁ, ঠিকঠাক উত্তর দিবি। ঠিক আছে, বল, সিরাজদৌল্লা কে ছিলেন?
হ্যাঁ, সিরাজ দৌলা কে ছিল?
হ্যাঁ,
এ ম্যাডাম আর চোখে কি পড়েছে দেখ।
মার কম হচ্ছে তো। সিরাজদৌল্লা কে ছিলেন বল, তাড়াতাড়ি বল।
বলছি তো খালি বাড়ি না যাবে, খালি বাড়ি না। বুড়ো মাস্টার খুব ভালো।
কেন?
বুড়ো মাস্টার বলে এ ভূত হেই আয়, গায়ে আদর করবে, কত হাত বুলেবে। আমি বলি কি মাসা? বলে কাঁচা। বলে বলে পাকা চুল তুলে দিনি। মাস্টার পোড়া ধরে খুব ভালো।
ও, ওই জন্য ভালো। তুই যদি ঠিকঠাক পড়া করিস আমি তোকে মারবো কেন? তোকে মারবো না, তুই ঠিকঠাক উত্তর দে, তাহলে তোর মারবো না।
বলতে কি কি?
বললাম তো, বল।
হ্যাঁ কি
কি মানে সিরাজদৌল্লা কে ছিলেন?
সিরাজ দৌলা কে ছিল? সিরাজ দৌলা এ সিরাজ দৌলা কে ছিল এ?
কানা গেল। সিরাজদৌল্লা কে ছিলেন বল।
এবার তোর নাম ধরে ডাকবো।
এই আগে উত্তর দে।
সিরাজ দৌলা কে ছিলেন? সিরাজ দৌলা ইস্ট বেঙ্গলের গোলকিপার ছিলেন।
কানা বন্ধ কর।
আমি গালাগালি করবো, মুখ খারাপ করবো, তাই বাচ্চা।
কই গেল? কই মুখ খারাপ করে দেখ। সিরাজদৌল্লা ইস্ট বেঙ্গল গোলকিপার। সিরাজদৌল্লা ছিলেন বাংলার নবাব। বল তারা কয় ভাই, তাদের নামগুলো বল।
তারা কয় ভাই?
হ্যাঁ, তাদের নামও বল।
তারা কয় ভাই? তাদের নাম কি?
হ্যাঁ,
তারা কয় ভাই? তারা তিন ভাই।
নাম বল।
সিরাই দৌলা, কাঁচা গোল্লা, দাঁড়ি পাল্লা।
এই একটা নাম হচ্ছে,
এই একটা নাম ধরে রাখবো, এ করবি।
ওই নাম ধরে ডাক। কি সাহস দেখেছেন? লেখাপড়া করবে না, শাসন করলে আবার আমার নাম ধরে ডাকছে। এবার তোকে কয়েকটা কবিতা বলবো, ঠিকঠাক উত্তর দিবি। কপাল দিয়ে একটা কবিতা বল।
কপাল, কতে কপাল, কপাল।
হ্যাঁ, কপাল দিয়ে কবিতা বল। হ্যাঁ
নমস্কার। কপাল, কপাল ভিজিয়া যায় নয়নের জলে।
বল। এই বন্ধ কর। কপাল কোনোদিন নয়নের জলে ভিজেছে?
থাম দাঁড়া, হাফ বলেছি, এখন হাফ বাকি।
বল, পুরোটা বল।
কপাল ভিজিয়া যায় নয়নের জলে, পা দুটো বাঁধা ছিল আমড়া গাছের ডালে। হ্যাঁ, আমি একদিন বদমাইশি করছিলাম, আমার বাবা এসে খুব মেরে পায়ে দড়ি বেঁধে আমড়া গাছে ঝুলিয়ে রেখেছিল। আমার মা বলে কি করতেছে ছেলেটা তো মরে গেল, মরুক, যেমন ছেলেটা তো শিক্ষা হওয়া দরকার। যত কাঁদিছি টাস টাস করে কপাল ভিজে গেছিল, ওই জন্য বলতেছি কপাল ভিজিয়া যায় নয়নের জলে, পা দুটো বাঁধা ছিল আমড়া গাছের ডালে। নমস্কার।
কানাকে হাট কবিতা মুখস্থ বল।
হাট কবিতা বলছি, হাট হাট।
হ্যাঁ, হাট।
নমস্কার। অভিভূষণ বন্দ্যোপাধ্যায়।
অভিভূষণ কে?
আমাদের পাড়াটা ঠাকুর দাও।
পাড়ার ঠাকুর কেন?
তুই মারছি কেন? তুই কেন জন্ম দিবি মা?
তাড়াতাড়ি বল, হাট কবিতা বল।
বলছি তো হাট। নমস্কার। অভিভূষণ বন্দ্যোপাধ্যায়। কুমোর পাড়ায় গরুর গাড়ি। না না বলছি তো কুমোর পাড়ায় বংশীর বাড়ি, দুজনে খাই বান্ডিল বান্ডিল বিড়ি।
এই, কি বল?
হাট বসেছে শুক্রবারে, ভাগাড়ের মাংস বিক্রি করে। হাঁটুর নিচে তুলছে খুকুর গোটা ভরা চুল, পাশ ফেল তুলে দিয়ে সরকার করেছে ভুল। এসেছে শরৎ হিমের পর রায় রায় দিয়ে।
এইটা হাট কবিতা হচ্ছে?
দেখি।
বেরো স্কুল থেকে, বেরো।
বাজা।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও জ্যাঠা রে দাদা আমাকে।
কান্দিস না, কান্দিস না, চোখ চোখ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক। আমাকে ভুলাস না, আমাকে ভুলাস না, শুন শুন আর কত বড় হব, বিহা করে গাড়ি দিব, হরেন বাজাবো, হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক।